نؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. الحمد لله. আজ আঠাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার গ্রাম পাঙ্গাসী পূর্বপাড়া চাঁদপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত বারোতম সালানা ওয়াজ মাহফিলের সদর ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখ কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার শত ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দ্বীনের নিসবতে কোরআনে পাকের মহাব্বতে জান্নাতি আয়োজনে গভীর রাত পর্যন্ত আমাদেরকে হাজির থাকার তৌফিক দিয়েছেন। এই জন্য দিল থেকে মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার ঘড়িতে এখন রাত্রি বারোটা বেজে বত্রিশ মিনিট, অনেক রাত হয়ে গেছে। এখন প্রতিটি মানুষ কর্মব্যস্ত, যথেষ্ট টাইম ঘুমাবার পরে সকালবেলা যাতে কোনো কাজে বিঘ্ন না ঘটে সেদিকে খেয়াল রাখা ভালো। এজন্য এখন বয়ান করার কোনো পরিবেশ আছে বলে আমি মনে করি না, প্রয়োজনও মনে করি না। আমি ওনাদেরকে বলতেছিলাম, বাসায় ছিলাম, যে দেখেন ওয়াজই তো শুনবে লোকজন, একজন ওয়াজ করলেই তো হয়, নাকি বলেন? উনিও কোরআন শরীফ থেকে বলবেন, আমিও কোরআন শরীফ থেকে বলব। হুজুর বলতেছে বলুন, আমি শেষে গিয়ে দোয়া করে দেব। তো আমি লম্বা কথা বলবো না, আমি চেষ্টা করব বত্রিশ মিনিট বাজে না, আঠাশ মিনিটের মধ্যে কথা শেষ করার জন্য। তার মানে একটাতে যাতে আমাদের মাহফিলটা শেষ হয়ে যায়। আমি কিন্তু আসছি অনেক আগে, হুজুর যখন আসছেন আমি তখন আসছি হুজুরের পিছে পিছে। হুজুরকে শুনছি যে হুজুরের সাথে নাকি অনেকে একটু খারাপ আচরণ করছেন। যারা খারাপ আচরণ করছেন তারা রাস্তাঘাটে চলেন, রাস্তাঘাটে চলেন না দেখে জাতীয় আচরণ করছেন। রাস্তাঘাট হুজুরকে যদি যথা টাইমে হাজির করতে চান হেলিকপ্টার দিয়ে নিয়ে আসবেন, তাহলে আর জ্যামে পড়বে না কোনো হুজুর। আর যদি বলেন যে রোড দিয়ে আসা লাগবে তাহলে জ্যামে পড়তেই পারে। যাইতেছে একদম ক্লিয়ার রাস্তা, একেবারে তরতরা ক্লিয়ার। এখন তো সব বক্তাই বের হওয়ার আগে গুগলে সার্চ দেয় যে আমি কোন রাস্তা দিয়ে গেলে আমি জ্যামে পড়ব। এভাবে সার্চ দিয়েই বের হয়, আমরাও বের হই। একেবারে তল তেলতেলা রাস্তা, কোথাও কোনো জ্যাম নাই। হঠাৎ করে গার্মেন্টসের কর্মীরা রাস্তায় বসে পড়ছে। কি করার আছে? কিচ্ছু করার নেই। এমন একটা জায়গায় গিয়া গাড়ি আটকায় যায় যে আপনি ব্যাগে আসতে পারবেন। ব্যাগে এক হাজার গাড়ি, দুই হাজার গাড়ি দাঁড়ায়, সামনের দিকে দুই তিন হাজার গাড়ি, কিচ্ছু করার নাই সেখানে বসে থাকা ছাড়া। কয়েকদিন আগে এরকম হয়েছে, আমার আমাদের সামনে দিয়ে চার পাঁচটা গাড়ি জ্বালায় দিছে, আগুন লাগায় দিয়েছে। এজন্যে কখনো কখনো আসতে রাস্তার সমস্যার কারণে দেরি হতেই পারে, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। আর যদি বলেন যে আমরা কোনো দেরি মানবো না, তাহলে হেলিকপ্টার দিয়ে নিয়ে আসেন, কোনো জ্যাম থাকবে না। কথা কি বুঝাইতে পারছি? তো আমি শুনছি অনেক মা বোনেরা বয়ান শোনার জন্য বাড়িঘর থেকে বের হয়ে আসছে। একেবারেই যদি কথা না বলি তাহলে মা বোনদের মনে অনেক কষ্ট হবে, আপনাদেরও কষ্ট হবে। কারণ আমি এলাকার মানুষ হলেও আপনারা আমাকে অনেক মহব্বত করেন, অনেক অনেক। আমি বেতুয়া গ্রামে বয়ান করতেছিলাম, আমাকে যদি বলতো যে আধা ঘন্টা পরে আসেন তাহলে মানুষগুলি তৃপ্তি সহকারে বয়ান শুনতে পারত। আমি যেই টাইম দিয়েছি সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা, এর ভিতরে পৌঁছে যাব।
হাজার হাজার মানুষ, দানগড়া, লক্ষ্মীখোলা, পালপাড়া, ইয়ের বেতুয়া, রায়গঞ্জ, লাহোর, মানুষ আর মানুষ ছিল, বিশেষ করে মেয়ে অনেক বেশি ছিল। এখানে সময় মতো হাজির হওয়ার জন্য চলে আসছে। তো সংক্ষিপ্ত সময়ে একটা দামি আলোচনা আপনাদের খেদমতে পেশ করি। সেটি হলো, এ পৃথিবীর যত মানুষ আছে তামাম মানুষগুলি দুই প্রকার। এক প্রকারের মানুষ যারা আল্লাহ বিশ্বাস করে, আর এক প্রকারের মানুষ যারা আল্লাহ বিশ্বাস করে। যারা আল্লাহ বিশ্বাস করে না তারা পরকাল, জান্নাত, জাহান্নাম এগুলি বিশ্বাস করার প্রশ্নই আসে না। যারা আল্লাহ বিশ্বাস করে, স্রষ্টা বিশ্বাস করে, একজন, দুইজন, তিনজন, বহুজন, যে কয়জন কি স্রষ্টা বিশ্বাস করে, বিশেষ করে যারা পরপারের জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, এ জাতীয় প্রতিটি মানুষ পরপারে জান্নাতি হতে চায়। একজন মানুষও জাহান্নামে যেতে চায় না। একজন যে ব্যক্তি নামাজ পড়ে না, জুমার নামাজও পড়ে না, তাকে যদি জিজ্ঞেস করেন তুই জাহান্নামে যাবি, বলবে না। কেন? কেন? কষ্টের জায়গা, ওইটা আগুনের শাস্তি। এমনকি হিন্দুরাও তো মরার পরে কেউ নরকে যেতে চায় না, সবাই স্বর্গে যেতে লেগেছে। কি বলেন, হিন্দুরা কি নরকে যেতে চায় কেউ? কোন হিন্দু বলবে যে আমি নরকবাসী হব? একজন। সবাই কোথায় যেতে চায়? স্বর্গে যেতে চায়। তার মানে পরপারের জীবনে প্রতিটি মানুষ সুখী হতে চায়, কেউ দুঃখী হতে চায় না। কোরআনে পাকে আল্লাহ তাআলা পরপারের জীবনে যদি কেউ সুখী হতে চায় তার জন্য দুইটা পুঁজি সংগ্রহের কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীর যেই মানুষের কাছে দুইটা পুঁজি থাকবে সেই লোকটা নিরাপদে পরপারে জান্নাতুল ফেরদাউসে যেতে পারবে। আমরা প্রত্যেকটি মানুষ মরণের পরে পরপারে জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যেতে চাইলে কমপক্ষে কয়টা পুঁজি লাগবে? দুইটা পুঁজি। বিষয়টাকে সুন্দর করে বুঝবার জন্য একটা মেসাল দিলে ভালো বুঝবেন। আমাদের দেশের সমস্ত যুবক, টাটকা যুবক স্কুল কলেজে পড়ে, এই জাতীয় যুবকদের ফার্স্ট চয়েস হলো দুইটা। একটা হলো একটা আর ওয়ান ফাইভ হোন্ডা, আর একটা হলো একটা আইফোন। এই দুইটার চাইতে বর্তমান সময়ের যুবকদের আর উন্নত চয়েস কিছু নাই। এই আইফোনের কারণে যে কত মানুষের জীবন যাচ্ছে। দুই দিন আগেও এক ছেলে আইফোন চেয়েছে বাবার কাছে, হয়তো বাবা দিতে পারে নাই অথবা দেয় নাই।
ট্রেনের নিচে মাথা দিয়ে মারা গেছে, আত্মহত্যা করেছে এই আইফোন। তো খুব ভালো করে বুঝবেন, বর্তমানে বাংলাদেশে আরো উন্নত মানের হুন্ডা আসছে, আর ওয়ান ফাইভ এর চাইতে রয়্যাল কি জানি ফিল্ড টিট কি আসছে, অনেক দাম, পাঁচ লাখ টাকা। ধরে নেন আপনাদের এই অঞ্চলের কোন এক যুবক ছেলে একেবারে লেটেস্ট ভার্সন, সর্বশেষ আকর্ষণীয় হুন্ডা ছয় লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। এখন বলেন, একজন যুবক হুন্ডা কিনে কি বাড়িতে থাকা চয়েস করবে না ঘোড়া চয়েস করবে? ঘোড়া। ঘোড়াও কিন্তু সব জায়গায় ঘোরাতে মজা পায় না। কোন জায়গায় ঘুরতে যেতে চায়? দুই জায়গায়। একটা হলো যদি নানার বাড়িতে ওর বয়সের মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন থাকে, ওর মতো স্কুলে পড়ে, কলেজে পড়ে, তাহলে প্রথম চয়েস করবে যে আমি হুন্ডাটা নিয়ে মামার বাড়িতে ঘুরে আসি। কেন? কেন? ওই ভাইদের বোনদেরকে দেখাবে, দেখ আমি কি জিনিস কিনছি। আর যদি মামা বাড়িতে ওই মানের কেউ না থাকে, তাহলে তাও ওই বাড়িতে এরকম আসে না। আমাদের আঞ্চলিক ভাষায় বিয়ে বিয়ে বলে, তাই না? তাই না? যে ওই বয়সের, ওর বয়সের সেম বয়সের বিয়ে বিয়ে যদি থাকে, তাহলে হুন্ডাটা নিয়ে তাও বাড়ি যাবে, একটু ভাব দেখাবে। কিন্তু বলুন, কোন একজন ছেলে আমাদের বাসা থেকে নগদ টাকায় হুন্ডা কিনে সেই হুন্ডা নিয়ে তাওই বাড়ি অথবা মামা বাড়ি রওনা করল, টার্গেট কিন্তু মামা বাড়ি, তাওই বাড়ি। কিন্তু রাস্তা দিয়ে যে রাস্তা দিয়ে যাবে, পনেরো কিলো রাস্তা আছে হাইওয়ে, বিশ্ব রোড। আর এই বিশ্ব রোডের পনেরো কিলোমিটারের ভিতরে তিন জায়গায় মোবাইল কোর্ট বসানো আছে। বলুন তো দেখি, এখন এই ছেলেটা নিরাপদে গন্তব্য পৌঁছিতে চাইলে নগদ টাকার হুন্ডা হলেই হবে না আরো কিছু লাগবে? আরো কিছু লাগবে। কয়টা জিনিস লাগবে? দুইটা জিনিস লাগবে। একটা হলো গাড়ির লাইসেন্স, আর একটা হলো ওর ড্রাইভিং লাইসেন্স। এই দুইটা কাগজ যদি ওর কাছে থাকে, তাহলে আর নিরাপদে তাওই বাড়ি যাইতে আর কোনো বাধা নেই। তিন জায়গার মোবাইল কোর্টের কাছে যদি পাঁচ জায়গাতেও থাকে, তাতেও কোনো পেরেশানি নেই। কেন? দুইটা কাগজ লাগে, দুইটাই তার কাছে আছে। পক্ষান্তরে নগদ টাকা দিয়ে গাড়ি কিনেছে, কিন্তু কাগজ একটাও নাই। বলেন তো দেখি, তাহলে তাওই বাড়ি রওনা করলে তাওই বাড়ি না থানা বাড়ি? একটু জোরে বলেন, তাওই বাড়ি না থানা বাড়ি? শেষ পর্যন্ত নিয়ে থানায় গিয়া বলবে, আপনজনকে ডাকো, লাইসেন্স করো, টাকা দাও, গাড়ি নিয়ে যাও। মোহতারাম হাজিরিন, তো আমি আমার নগদ টাকা দিয়ে, হ্যান্ড ক্যাশ দিয়ে যত দামি ফোনই কিনি না কেন, গাড়ি কিনি না কেন, এই গাড়ি নিয়ে গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে চাইলে দুইটা কাগজ লাগে।
আমরা প্রত্যেকে রওনা করব মরণের পরে জান্নাতের বাড়িতে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলে দিলেন, তুমি নারী হও আর পুরুষ হও, নিরাপদে তোমার গন্তব্য জান্নাতে যেতে চাইলে তোমার দুইটা কাগজ কমপ্লিট করতে হবে। কয়টা? অথবা আরেক ভাষায় বলা যেতে পারে দুইটা পুঁজি তোমার লাগবে। এই দুই পুঁজি ছাড়া তুমি কখনোই তোমার গন্তব্যে পৌঁছাইতে পারবে না। কেন? কারণ তুমি যেই পথের যাত্রা করেছো কবর পথের, এই পথের বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের কড়াকড়ি মোবাইল কল বসানো। প্রথমেই তোমাকে সার্চ করবে। মৃত্যুর সময় তো তোমার কাছে যদি এই দুই কাগজের একটাও না থাকে, তখনই তো তোমার অবস্থা ভয়ঙ্কর। এরপরে কবরের জগতে রাখতে তো আরো ভয়ঙ্কর। আমি এই দুই তিনটা কথা বলে শেষ করে দিচ্ছি। যেই মানুষটার কাছে ইমানের পুঁজি নাই, দুইটা পুঁজির কথা আল্লাহ বলেছেন, তার মধ্যে একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। আল্লাহর কোরআন আল্লাহ বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
নিঃসন্দেহে পৃথিবীর যেই নারী আর